আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আসন্ন দৌলতপুর উপজেলা পরিষদ নির্বাচন 2024, এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্র লীগের সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান, আপনাদের প্রিয় ভাজন মোহাম্মদ নুরুল ইসলাম রাজা, মোহাম্মদ নুরুল ইসলাম রাজা ভাইকে চেয়ারম্যান পদে কাপ্পিরিচ মার্কাই ভোট দিয়ে অসমাপ্ত উন্নয়নমূলক কাজ সমাপ্ত করার সুযোগ দিন।
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কাপ্পিরিচ মার্কা, সবার সেরা মার্কা কাপ্পিরিচ মার্কা, জনপ্রিয় মার্কা কাপ্পিরিচ মার্কা, শান্তিপ্রিয় মার্কা কাপ্পিরিচ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কাপ্পিরিচ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম রাজা ভাই, রাজা ভাইয়ের সালাম নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। রাজা ভাইয়ের আদাব নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। রাজা ভাই মাদক, সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত শিক্ষা প্রযুক্তি নির্ভর স্মার্ট দৌলতপুর গড়ার প্রত্যয়ে চেয়ারম্যান পদপ্রার্থী। আর তাই তো আসুন রাজা ভাইকে কাপ্পিরিচ মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করি। রাজা ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কাপ্পিরিচ মার্কা। উন্নয়নে অংশ নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কাপ্পিরিচ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? মোহাম্মদ নুরুল ইসলাম রাজা ভাইয়ের কাপ্পিরিচ মার্কার ভোটার যারা।
মোহাম্মদ নুরুল ইসলাম রাজা ভাই, যিনি মাদক, সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত শিক্ষা প্রযুক্তি নির্ভর স্মার্ট দৌলতপুর গড়ার প্রত্যয়ে চেয়ারম্যান পদপ্রার্থী। রাজা ভাইয়ের মার্কা কাপ পিরিচ মার্কা। যাবার পথে বলে যাই, রাজা ভাইয়ের কাপ পিরিচ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কাপপিরিচ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কাপপিরিচ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কাপপিরিচ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
কাপপিরিচ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কাপপিরিচ মার্কা,
কি সুন্দর মার্কারে ভাই,
কাপপিরিচ মার্কা।
কাপ পিরিচ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কাপপিরিচ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মোহাম্মদ নুরুল ইসলাম রাজা ভাইয়ের রেখো মান। রাজা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা? রাজা ভাইয়ের কাপ পিরিচ মার্কার ভোটার যারা। হ্যাঁ, বিজয়ের মালা পরবে কারা?
কাপপিরিচ মার্কার ভোটার যারা, কাপপিরিচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কাপপিরিচ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কাপপিরিচ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কাপপিরিচ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কাপপিরিচ মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
কাপপিরিচ মার্কা।
প্রিয় এলাকাবাসী, কাপ্রিস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কাপপিরিচ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।